আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহ রাসুলিল্লাহি আসহাবিহি ওয়ামানাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের দেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে ডাক্তারদেরকে বিভিন্ন ঔষধ কোম্পানি নানা রকমের গিফট আইটেম দিয়ে থাকেন অনেককে নগদ অর্থ দিয়ে থাকেন আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকেন ডাক্তারদের জন্য ঔষধ কোম্পানির সে সমস্ত গিফট এবং সুযোগ সুবিধা গ্রহণ করা এটা ইসলামী শরিয়াতে জায়েজ আছে কি না আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় দর্শক এ বিষয়ে আমরা দেখি তিনটি চিত্র আমাদের সামনে রয়েছে ডাক্তারদেরকে অনেক সময় ঔষধ কোম্পানি তাদের প্রোডাক্টের পরিচিতির জন্য কোনো ছোট এবং নগণ্য গিফট ইত্যাদি পেশ করে থাকেন যেমন একটু কলম দিলেন অথবা একটু প্যাড দিলেন সেগুলোতে কোনো প্রোডাক্টের নাম এবং তার পরিচিতি এবং তার কার্যকারিতা ইত্যাদি উল্লেখ করা থাকল এটা হলো এক ধরনের হাদিয়া আর দ্বিতীয় হলো ডাক্তারদেরকে অনেক সময় অনেক মূল্যবান এবং দামি কিছু গিফট পেশ করা হয় অথবা অঘোষিত চুক্তির ভিত্তিতে টাকা পয়সা বা অন্যান্য সুযোগ সুবিধা ইত্যাদি দেওয়া হয় লিখিত কোনো চুক্তি থাকে না কিন্তু এই সমস্ত মূল্যবান গিফট এবং নগদ অর্থ করি বা অন্যান্য ভালো এবং বড়ো ধরনের সুবিধা ইত্যাদি দেওয়ার পেছনে মূল কারণ থাকে যে তিনি ওই কোম্পানির ঔষধ প্রেসক্রাইব করবেন এ বিষয়ে লিখিতে কোনো চুক্তি থাকে না কিন্তু অঘোষিত চুক্তির মাধ্যমে এই কাজটি হয়ে থাকে আর তৃতীয় যে চিত্রটা আমরা দেখি তা হল ডাক্তারদেরকে অনেক সময় চুক্তির আওতায় আসতে হয় অর্থাৎ আপনি আমাদের প্রোডাক্টগুলো শুধুমাত্র প্রেসক্রাইব করবেন বা আমাদের প্রোডাক্টগুলোকে গুরুত্বের সাথে প্রেসক্রাইব করবেন বা বেশি পরিমাণ প্রেসক্রাইব করবেন বা এই পরিমাণ প্রেসক্রাইব করবেন তার বিনিময় আপনাকে ইয়ে দেওয়া হবে তো এই তিনটি চিত্রের মধ্য থেকে প্রথম যেটি আমরা দেখছি অর্থাৎ ছোটোখাটো কোনো গিফট কলম প্যাড অথবা কোনো ডায়েরি অথবা কোনো মগ ইত্যাদি দেওয়া সেটার উদ্দেশ্য থাকে কোম্পানির প্রোডাক্টটিকে পরিচিত করা এবং সেটাকে প্রচার করা তো এ ধরনের সামান্য অথবা ছোটোখাটো কোনো হাদিয়া বা উপঢৌকন যদি দেওয়া হয় গিফট দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই কারণ এই গিফটের মাধ্যমে তার উপরে কোনো প্রেশার ক্রিয়েট করার কোনো সুযোগ নেই বরং এটা নিছকই প্রচারণার অংশ হিসাবে অন্য দর্জনকে দেওয়া যেতে পারে ডাক্তার সাহেবকে জানানোর জন্য একজন চিকিৎসক হিসাবে তার কাছে এ ধরনের গিফট পেশ করা যেতে পারে তাতে কোনো অসুবিধা নেই আর দ্বিতীয় এবং তৃতীয় প্রকারের মূল্যবান হাদিয়া উপঢৌকন এবং গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা ইত্যাদি পাইয়ে দেওয়া বা নগদ কোনো সুযোগ সুবিধা ডাক্তারদেরকে দেওয়া সে বিষয়ে সম্পর্কে সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের গবেষণা অনুযায়ী সেটি গ্রহণ করা কোনো চিকিৎসকদের জন্য জায়েজ নয় এটাকে কেউ যদি উপডহকন হিসাবে দেখেন তাহলে সেটা দৃশ্যত উপঢৌকন হলেও মূলত সেটা পারিশ্রমিক কারণ কোনো ডাক্তার যদি কোনো কোম্পানির স্বার্থ রক্ষা না করেন তাদের ঔষধকে নিয়মিত প্রেসক্রাইব না করেন তাহলে সেক্ষেত্রে তাকে মূল্যবান হাদিয়া উপডৌকন এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন সুযোগ সুবিধা কখনো কোম্পানি পাইয়ে দেওয়ার কথা নয় যার কারণে তিনি একটা কিছু দিচ্ছেন কোম্পানিকে যার বিনিময়ে তাকে কোম্পানি বিভিন্ন সুযোগ সুবিধা বা গুরুত্বপূর্ণ গিফট ইত্যাদি দিচ্ছেন এখানে বাহ্যিকভাবে উপডৌকন অথবা উপহার বা গিফট বলা হলেও এটা এক ধরনের পারিশ্রমিক বিধায় এটাকে শুধুমাত্র গিফট হিসাবে জায়জ বলবার কোনো কারণ নেই কেউ কেউ যুক্তি দিয়ে থাকেন যে রোগীর জন্য সে ওষুধটি যদি ক্ষতিকর না হয় বরং তার জন্য সেটা যদি পারফেক্ট হয় সিলেকশনটা তাহলে সেক্ষেত্রে ডাক্তার তো কোনো অন্যায় কাজ করেননি তার জন্য গিফট নেওয়াটা কেন নিষিদ্ধ হবে এর উত্তর হলো যে তিনি রোগীকে যখন সে ওষুধ লিখে দেওয়ার মধ্যে রোগীর কল্যাণ নিহিত আছে তাহলে তিনি তার দায়িত্ব পালন করেছেন মাত্র কারণ রোগী ডাক্তারের কাছে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে যখন হাজির হয়েছেন কেমন যেন এই সময়টাতে রুগীর জন্য যেটা উপকারী সেই নসিহাত এবং উপদেশ দেওয়া সেই পরামর্শ দেওয়া এটা ডাক্তারের দায়িত্বের মধ্যে পড়ে গেছে সেই দায়িত্ব পালন করে তিনি যদি আরেকজন থেকে সুবিধা নেন তাহলে সেক্ষেত্রে এটা এক ধরনের অসততা এটা এক ধরনের প্রতারণা তিনি কেমন যেন কোম্পানির ঔষধ সেল করার দায়িত্বে নিয়োজিত তিনি সেলসম্যানের কাজ করছেন অথচ রোগীর কাছ থেকে তিনি যে সেবার বিনিময়ে ফি নিয়েছেন তার মাধ্যমে তিনি রুগীর জন্য পরামর্শকের ভূমিকা রয়েছেন তাহলে একজন লোক একই সঙ্গে একজনকে পরামর্শ দিচ্ছেন আবার আরেকজনের সেলসম্যান হচ্ছেন সেটা অঘোষিতভাবে এটা এক ধরনের প্রতারণা আর দ্বিতীয়ত এখানে রুগী যখন নির্দিষ্ট পরিমাণ ফি দিয়েছেন এই সময়ের মধ্যে রুগীর জন্য যদি ঔষধটা সেই সংশ্লিষ্ট কোম্পানির ঔষধ বা প্রোডাক্টটা তার জন্য উপকারী হয় তাহলে সেই পরামর্শ দিতে তো ডাক্তার এমনিতেই বাধ্য চিকিৎসক হিসাবে তিনি তো এটা করতেই হবে আর যদি রোগীর জন্য কল্যাণকর হোক বা না হোক চিকিৎসক সেটা প্রেসক্রাইব করেন তার ওই কোম্পানির স্বার্থ রক্ষার ক্ষেত্রে তাহলে তো সেটা পরিষ্কার হারাম হবে কারণ রোগীর সঙ্গে তিনি প্রতারণা করছেন রুগীর ক্ষতি সাধন করছেন এবং তিনি আমানতের খেয়ানত করছেন এ ধরনের তথাকথিত গিফট এবং সুযোগ সুবিধাগুলো একজন চিকিৎসককে সে কোম্পানির প্রতি দুর্বল করে দেয় সেটি বলাই বাহুল্য যার কারণে রোগীর স্বার্থ প্রায় বেশিরভাগ ক্ষেত্রে গৌণ হয়ে যায় বরং অনেক সময় স্বার্থ ক্ষুণ্ণ হয় নষ্ট হয় আর সেসব দিক বিবেচনা করে ওলা মাইক্রামেটিকে নাজায়জ বলেছেন রসুল করিম সাল্লাহ সাল্লাম একটি হাদিস এক্ষেত্রে তারা উল্লেখ করে থাকেন যেটি বুহারিতে বর্ণিত হয়েছে যে নবী আলি সুলতালাম একজন এক ব্যক্তিকে পাঠালেন রাষ্ট্রীয় কোষাগারের বাইতুল মারের পক্ষ থেকে জাকাত কালেকশন করার জন্য তিনি জাকাত এবং সাদাকা কালেকশন করে নিয়ে আসার পর নবী আলহিস্লামকে বলেন ইয়ারসুলাল্লাহ আমি ডোনার কাছ থেকে যে জাকাত বা সাদকা কালেকশন করে এনেছি এই পরিমাণ সম্পদ দিয়েছেন আপনার অর্থাৎ মাল এবং রাষ্ট্রীয় কোষাগারের জন্য আর এটা আমাকে তিনি ব্যক্তিগতভাবে দিয়েছেন রসুল করিম সাল্লা সাল্লাম তখন ওই লোকটির আচরণ দেখে উপস্থিত লোকদেরকে জড়ো করে আল্লাহ স্মাতা প্রশংসা করে ছোট্ট একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন পুরো পরিস্থিতির উপরে এবং সেখানে তিনি বললেন যে তোমাদের কাউকে যখন কোনো দায়িত্ব পালন করতে দেওয়া হয় তখন তিনি অন্য আরেক পক্ষর কাছ থেকে তিনি গিফট নিচ্ছেন তিনি যদি এই দায়িত্বে নিয়োজিত না থাকতেন তাহলে তাকে কে গিফট দিত তিনি তার বাপের বাড়িতে বসে অবস্থান করতেন তিনি যদি তার এই দায়িত্বে নিয়োজিত না থাকতেন তাহলে কি কেউ তাকে গিফট দিত এই হাদিসের মাধ্যমে সুলা আকরাম সাল্লাল্লাহ আসালামী ধরনের গিফট গ্রহণ করাকে নাজায়জ বলে আখ্যায়িত করেছেন হারাম বলে আখ্যায়িত করেছেন এবং এ হাদিসের একটা পর্যায়ে এসে তিনি এও বলেছেন যে এরকম তথাকথিত গিফট যদি কেউ নেন তাহলে কেমতার ময়দান সেটি কাঁধে নিয়ে তাকে উত্থিত হতে হবে দাঁড়াতে হবে আর সেজন্য একজন চিকিৎসক যখন নির্দিষ্ট ফির বিনিময়ে কোনো রোগীকে সময় দিচ্ছেন তাহলে এই সময়টাতে তিনি অন্য কারোর কাছ থেকে আর হাদিয়া নেওয়া তথা কথিত উপডৌকন নেওয়া সুযোগ সুবিধা নেওয়া এটা তার জন্য জায়েজ নেই আর সেই বিবেচনা থেকে ডাক্তারদের জন্য চিকিৎসকদের জন্য এই সমস্ত লোভনীয় অফারগুলোকে না করার চেষ্টা চালাতে হবে আল্লাহ আমাদের সকলকে হালাল ভক্ষণ করার তফিক দান করুন এবং সব ধরনের হারামকে না করার মতো ইমানে শক্তি নসিব করুন জেজাকমুল্লাহরা আসসালামু আলাইকুম ওর বাকাত